চলো চলো ঢাকা চলো,
চলো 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 ১৯ জুলাই ঢাকা চলো, চলো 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 জামাতের সমাবেশে ঢাকা চলো।
সম্মানিত বুড়িচংবাসী, কুমিল্লা ৫ আসন ব্রাহ্মণপাড়া সহ এ অঞ্চলের মজলুম জনপদের লোকেরা আগামী ১৯শে জুলাই ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক মহাসমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ধারণা করা হচ্ছে ৫৪ বছর ইতিহাসে সেটাই হবে সবচেয়ে বিশাল বড় এবং সর্ববৃহৎ মহাসমাবেশ, যা কখনো জনগণ কাল্পনা করেনি। আমরা বিশ্বাস করি বাংলাদেশ জামায়াত ইসলামী প্রদত্ত এই মহাসমাবেশের মৌলিক উদ্দেশ্য হবে একটা করাপশন ফ্রি সোসাইটি, দুর্নীতিমুক্ত সমাজ উপহার দেওয়া এবং সমাবেশের মৌলিক উদ্দেশ্যের আরো একটা দিক, সকল ভোটের অধিকার যাতে মতের প্রতিফলন ঘটে, সেই জন্য proportional of representation system in the political parties of parliament এবং সংসদীয় ব্যবস্থার সমানুপাতিক প্রতিনিধিত্ব যাতে সকল ভোটের অধিকার প্রতিষ্ঠিত হয়, এই পদ্ধতিতে নির্বাচনের জন্য আমরা দাবি জানাবো। আমরা দাবি জানাবো দেশকে ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটা মানবিক সমাজ তৈরি করার জন্য পলিটিক্যাল কালচার যাতে তৈরি হয়, বিকাশ লাভ করে, আমাদের সমাজের মধ্যে ন্যাশনাল ইন্টিগ্রিটি এবং সংহতিবোধ তৈরি হয় এবং অর্থনৈতিক সমৃদ্ধশালী একটা দেশ হওয়া এবং রাজনৈতিক স্থিতিশীলতা যদি আমরা গড়ে তুলতে পারি, ইনশাআল্লাহ এদেশ হবে সোনার দেশ, গর্বে আবার বাংলাদেশ, জামায়াত ইসলামী বাংলাদেশ গর্বে আবার সোনার দেশ। এবং এই ৫ আসন থেকে বাংলাদেশ জামায়াত ইসলামী প্রদত্ত মনোনীত এমপি প্রার্থী ডক্টর মোবারক হোসেন আগামী দিনে আশার প্রদীপ, প্রত্যাশার আকাঙ্ক্ষায় পরিণত হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সমাবেশে ঢাকা চলো, চলো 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 জাতীয় সমাবেশে ঢাকা চলো, চলো চলো।
বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক আয়োজিত ১৯শে জুলাই জাতীয় সমাবেশকে উপলক্ষ করে আজকের এই মডেল শোভাযাত্রার সম্মানিত উপস্থিতি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দেশবাসী, নিশ্চয় আপনারা জানেন আগামী ১৯শে জুলাই শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক বৃহত্তর জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত সমাবেশকে সফল করার জন্য বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচ থেকে দলমত নির্বিশেষে ইসলাম প্রিয় মানুষ, দেশপ্রেমিক মানুষ সেই সমাবেশে যোগদান করবে। আমরা আশা করি সেই সমাবেশে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। সে বক্তব্যের আলোকে আমরা আগামী দিনে দেশ এবং জাতির উদ্দেশ্যে যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, এর আলোকে আমরা নির্দেশনায় মেনে নিয়ে আমরা আগামী দিনে দেশ গঠনের জন্য সবাই ভূমিকা রাখবো, সে প্রত্যাশা রেখে আজকে যারা মোটরসাইকেল শোভাযাত্রা অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলো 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 চলো, জামাতের সমাবেশে ঢাকা চলো। চলো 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 চলো, জাতীয় সমাবেশে ঢাকা চলো। চলো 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 চলো, ১৯ জুলাই ঢাকা চলো। চলো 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 চলো, জামাতের সমাবেশে ঢাকা চলো।
চলো চলো ঢাকা চলো।
চলো।
ব্রাহ্মণপাড়া বুড়িচংবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা জানেন, সারা দেশে প্রচারিত হচ্ছে, আনন্দঘন পরিবেশ চলছে, মানুষের মাঝে একটি সাড়া জাগছে যে আগামী ১৯শে জুলাই রোজ শনিবার সারা দেশ থেকে বাংলাদেশের লক্ষ লক্ষ কর্মী সমর্থক দায়িত্বশীলদের উপস্থিতিতে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ হতে যাচ্ছে। এই জাতীয় সমাবেশ বাংলাদেশ এর পরিবর্তনের সমাবেশ, এই জাতীয় সমাবেশ ইসলামের সমাবেশ, এই জাতীয় সমাবেশ আলেম উলামাদের সমাবেশ, এই জাতীয় সমাবেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার অঙ্গীকারের সমাবেশ। এই সমাবেশ থেকে আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের অন্যতম ব্যক্তিত্ব রাহবার ডাক্তার শফিকুর রহমান ৭ দফা দাবি পেশ করবেন। এই দাবি আদায়ের লক্ষ্যেই আমরা এই সমাবেশে দলে দলে অংশগ্রহণ করব। দেশ এবং প্রবাস থেকে আমাদের এই লাইভে যারা অংশগ্রহণ করছেন, দেখছেন এবং দেখবেন, সকলকে আমরা আহ্বান করছি, অনুরোধ করছি, আগামী শনিবারের জাতীয় সমাবেশকে সফল করার জন্য আপনারা দলে দলে অংশগ্রহণ করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন পরিবেশটাকে শান্ত রেখে, সুন্দর রেখে, সুন্দর পরিবেশে বাংলাদেশের ভাগ্য উন্নয়ন এবং পরিবর্তনের জন্য এই সমাবেশ সফল হয়, বাস্তবায়ন করতে পারি। আমরাও যাব, আপনারাও যাবেন। আলেম ওলামাদের এই জাতীয় সমাবেশকে, বাংলাদেশ জামাত ইসলামের এই জাতীয় সমাবেশকে সফল করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাতীয় সমাবেশে ঢাকা চলো, চলো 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 চলো।